मतलब हम लोग हम लोग का हम लोगों का यही मकसद है, पूरा बंगाल का हर जिला से भाजपा कार्यकर्ता रास्ते में है और तीन दिन से रास्ते में है। तीन दिन में हर आदमी का पास, छोटा सा छोटा आदमी, बड़ा से बड़ा बिजनेसमैन, सबका पास हम लोग जा रहे हैं। सबको ही हम लोग का अप्रोच है, अपना हिसाब से अपना जो आपका ताकत है वो दस रुपया भी दीजिए, और जो माने कोई ये नहीं है कि आपको इतना देना है, खाली जो बाढ़ पीड़ित लोगों है उसका बगल में ह्यूमैनिटी का हिसाब से खड़ा होना चाहिए।
উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতির কারণে স্বাভাবিক জীবনযাত্রা সম্পূর্ণরূপে বিপর্যস্ত হয়ে পড়েছে। কয়েকজন মানুষ মারা গেছেন এবং মৌলিক সুযোগ সুবিধা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। এমন পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গে ত্রাণ সরবরাহের জন্য পশ্চিম বর্ধমান জেলার জনগণের সহযোগিতা কামনা করছে। আজ বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জি এবং জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্যের নেতৃত্বে আসানসোল বাজার এলাকার মানুষের কাছে সাহায্য চাওয়া হয়েছিল।
উত্তরবঙ্গে বন্যা চলছে, সবাই জানেন। এই পরিস্থিতিতে অনেক লোক মারা গেছেন এবং বন্যা বিধ্বস্ত দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের প্রদেশের সভাপতি শমীক দা একটা আহ্বান জানিয়েছেন। ভারতীয় জনতা পার্টি সর্বস্তরের কর্মীরা গতকাল থেকে শুরু করে আগামীকাল পর্যন্ত আমাদের জেলাতে আমরা ত্রাণ সংগ্রহ করব, যেভাবে আজকে করছি, এবং পরশুদিন আমরা এটা রওনা করব। বুথ স্তর পর্যন্ত আমাদের বুথের কর্মীরা ডোর টু ডোর গিয়ে মুষ্টি ভিক্ষা, এক মুঠো চাল সংগ্রহ করছে এবং সেই চাল টোটাল মানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে এই ত্রাণ কাজে হাত লাগাচ্ছেন। সরাসরি ভারতীয় জনতা পার্টির পতাকা নিয়ে আমরা কাজটা করছি, তাতেও সাধারণ মানুষের মধ্যে আমরা কোনো রকম পিছিয়ে যাওয়ার কোনো ইয়ে দেখতে পাচ্ছি না, সিগন্যাল দেখতে পাচ্ছি না। সবাই এগিয়ে আসছেন এবং করছেন। এটা বিরাট বড় একটা উপলব্ধি আমাদের জন্য।
এই সময় বিপুল সংখ্যক বিজেপি কর্মী উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে কৃষ্ণেন্দু মুখার্জি বলেন যে উত্তরবঙ্গে বন্যার কারণে মানুষের জীবন বিপর্যস্ত হয়েছে, অনেক মানুষ মারা গেছেন এবং স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়েছে। তাই সেখানকার মানুষকে ত্রাণ প্রদানের জন্য ভারতীয় জনতা পার্টি এই অভিযান পরিচালনা করছে এবং এই জেলার মানুষের কাছ থেকে সাহায্য চাওয়া হচ্ছে। তিনি বলেন যে আসানসোলের মানুষ উত্তরবঙ্গের মানুষকে আন্তরিকভাবে সাহায্য করছে।
উত্তরবঙ্গের যে বন্যা, ব্যাপক বানভাসী বন্যা এবং মানুষের জনজীবন বিপর্যস্ত, রাস্তাঘাট এখনও উত্তরবঙ্গের সঙ্গে সমতলের রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। মানুষ রাস্তায় রয়েছে, মানুষের বাড়ি ঘরদোর ভাঙচুর, কিছু নেই, থাকবার জায়গা নেই, খাওয়ার জুটছে না। এর জন্য ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে তিন দিন ধরে সমস্ত স্তরের মানুষের কাছে পৌঁছাচ্ছি আমরা, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী তা আমাদের পাশে দাঁড়াচ্ছেন এবং এইভাবে আমরা কাল অবধি যা রিলিফ কালেক্ট হবে সেটাকে আমরা ট্রাকে করে আমরা উত্তরবঙ্গে পাঠাবো। ভীষণ ব্যাপক সারা আসানসোলের মানুষজন যারা রয়েছেন, আমরা এখন আসানসোল বাজারে রয়েছি, প্রত্যেকটি মানুষ নিজের ক্ষমতা অনুযায়ী তারা দাঁড়াচ্ছেন। ভীষণ ভালো, খুব ভালো লাগছে। আসানসোল বাজারে প্রত্যেকটা মানুষ, প্রত্যেক মানুষ এগিয়ে আসছেন।